Adrit Roy আর Kaushambi chakraborty র বিয়ের প্রথম আইবুড়ো ভাত হয়ে গেল। প্রথম আইবুড়ো ভাত খেলেন Kaushambi chakraborty. Fulki টিম তাকে আইবুড়ো ভাত দিল। একেবারেই শুটিংয়ের মাঝে বিভিন্ন পদে সাজিয়ে টিম ফুলকি আইবুড়ো ভাত খাওয়ালো তাদের বৌদিকে, অর্থাৎ কৌশাম্বীকে। এবং দেখতেই পাচ্ছেন ডাব চিংড়ি, পোলাও, মাটন কত কিছু রয়েছে। আর সেই দিন খুব সুন্দর করে সেজেছিল কৌশাম্বী। এবং কৌশাম্বী লিখেছে, এতদিন সবার আইবুড়ো ভাত প্ল্যান করতো, সবাইকে আইবুড়ো ভাত খাওয়াতো, আজকে নিজে খেলো, সত্যি অনুভূতিটা নাকি দারুণ। 9 মে টেলিভিশনের হার্টথ্রব আদৃত রায়ের বিয়ে তার সহ অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে। হাওড়ার মেয়ে কৌশাম্বী এবং হাওড়ার সবথেকে দামি ব্যাঙ্কোয়েটে বসবে বিয়ের আসর। ইতিমধ্যেই কৌশাম্বী আদৃতের বিয়ের কার্ড ভাইরাল হয়ে গেছে। বিয়ে আমরা জানি খুবই প্রাইভেট পার্সন Adrit Roy, সে কি তার বিয়েটাকেও প্রাইভেট রাখবে নাকি সবার জন্য দ্বার খোলা?